সো আজকে যে ব্যাপারে আলোচনা করতে চলেছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ গাইস, আজকে যে ব্যাপারে আলোচনা করতে চলেছি যে একটা মেয়ের সত্যিকারের ভালোবাসা চেনার বেশ কিছু পয়েন্ট আজকে আলোচনা করব এই ভিডিওতে। তা এই পয়েন্টটা আলোচনা করে আরেকটা কথা কি, এটা কিন্তু দুটো ক্ষেত্রে এই পয়েন্টটা আলোচনা হবে। এক হচ্ছে তোমার অলরেডি তোমার গার্লফ্রেন্ড রয়েছে, মানে তুমি একটা রিলেশনে রয়েছো, সেই পর্যায়ে আরেকটা হয়েছে যে হয়তো কোনো মেয়ে তোমাকে পছন্দ করে বা তুমি তাকে সেই জিনিসটা তুমি চিনবে কি করে যে সে তোমাকে ভালোবাসে। তো আজকে জাস্ট আমার নলেজে বেশ কিছু পয়েন্ট আলোচনা করব, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তুমি যদি আমার চ্যানেলের ফার্স্ট হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমার ফেসবুক পেজই নামে রয়েছে, গিয়ে অবশ্যই ফলো করো পেজটা। অ্যাকচুয়ালি দেখো, আমরা রিলেশনে কিন্তু সবাই পড়ি, কিন্তু রিলেশনে মেন পয়েন্ট যেটা, যে আমার গার্লফ্রেন্ড আজও ভালো কি খারাপ বা কি লাইফে কি হবে, সবকিছু ডিপেন্ড করে কিন্তু তার চরিত্রের উপরে। তো আজকে বেশ কিছু পয়েন্ট আলোচনা করব, আশা করি এইগুলো যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার আজকের এই ভিডিও দেখার পরে তোমার গার্লফ্রেন্ডের প্রতি বা তোমাকে হয়তো কেউ চুপি চুপি ভালোবাসে, এই দুটো পয়েন্টই পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত দেখো, যেটা প্রথম বলি যে হয়তো তুমি তার রিলেশনে এখন অ্যাক্টিভ হওনি, বা তুমি কদিন ধরে লক্ষ্য করছো যে হ্যাঁ মেয়েটার মধ্যে এই লক্ষ্যগুলো দেখছি, হয়তো তুমি গেস করছো ও আমাকে হয়তো পছন্দ করে, তাহলে তুমি সেটা বুঝবে কি করে? প্রথমত দেখো একটা কথা কি, তুমি যাকে ভালোবাসো তার কখনো তুমি নিন্দা করতে পারবে না, না নিন্দা শুনতে পারবে। তো এই পয়েন্টটা মেন ফলো করবে যে সে তোমাকে নিন্দা করছে বা অন্য কেউ যদি তোমার নিন্দা করছে সে কি রিয়াক্ট করছে, বা এই ক্ষেত্রে তোমরা যদি একই ক্লাসমেট হও, একই সঙ্গে টিউশনি যাও, তাহলে কিন্তু বন্ধুদের দ্বারাই কিন্তু একটা গেম খেলতেই পারো। হয়তো ওর সামনে তোমার নামে উল্টোপাল্টা কথা বলা বা তোমাকে অন্যরকম ভাবে রিয়াক্ট করা, সেই ক্ষেত্রে ও কি রিয়াকশনটা দেয়, এই ক্ষেত্রে তুমি অনেকটা গেস করতে পারবে যে তোমার খারাপ বলাটা তার চোখে কেমন লাগছে বা তার কাছে কেমন লাগছে। এই একটা পয়েন্ট। আর দ্বিতীয়ত পয়েন্ট কি, প্রতিটা জিনিস কি আমরা কিন্তু রিলেশনে পড়ার পরে কিন্তু আমরা পস্তাই। পড়ার আগে যদি আমরা কিছু কিছু ব্যাপার চিন্তা ভাবনা করি তাহলে হয়তো রিলেশনে যাওয়ার পরে সেই প্রবলেমগুলোর সম্মুখীন কিন্তু আমাদের হতে হয় না। তো অবশ্যই অনেক কিছু জিনিস আছে সেগুলো যাচাই করো, যাচাই করে তখন হচ্ছে রিলেশনে অ্যাক্টিভ হও। এটা আমি সবসময় প্রতিটা ভিডিওতে যে কটা রিলেশন অ্যাডভাইস ভিডিও করেছি প্রতিটাতেই বলি, কারণ ম্যাক্সিমাম দেখেছি রিলেশনে অনেক কষ্টের পরে হয়তো অনেক খাটাখাটি করে পটিয়ে নিল, হয়তো এক মাস দু মাস পরে ব্রেকআপ হয়ে গেল। তো এইসব সমস্যা যাতে না পড়তে হয়, ব্যাস এই যে পয়েন্টগুলো বেশ কিছু ইম্পর্টেন্ট। আর তুমি রিলেশনে রয়েছো, তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে কনফিউশনে রয়েছো যে ও আমাকে সত্যি ভালোবাসে তো, না দুদিন পরে ছেড়ে দেয়, এই যে প্রশ্নটা তোমার মধ্যে যে সবসময় কাজ করে, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো ফলো করো। বা তোমার গার্লফ্রেন্ড সত্যি তো মেয়েটা তোমাকে সত্যি কি ভালোবাসে কিনা সেইটা তুমি লক্ষ্য করবে কি করে, বা সেটার ওর ঠিকঠাক ক্যারেক্টারে কিনা সেটা তুমি লক্ষ্য করবে কি করে। এইসব জিনিসগুলো ফলো করে যদি তুমি তোমার রিলেশন নিয়ে সামনের দিকে এগিয়ে যাও, তা এইসব রিলেশন সাকসেস হওয়ার চান্স অনেক বেশি থাকে এবং সাকসেস হওয়ার পরেও তোমাদের যে লাইফটা খুব সুন্দর হবে এটারও গ্যারান্টি থাকে। তো প্রথমত দেখো, তোমার যে গার্লফ্রেন্ড রয়েছে তাকে নিয়ে যদি তোমার কনফিউশন থাকে, প্রথমত এই ডাউটটা ক্লিয়ার করো সে তোমাকে সত্যি ভালোবাসে কিনা, বা তোমার সঙ্গে কদিনের জন্য টাইম পাস করতে এসছে কিনা, বা তোমার ক্ষতি চায় কিনা। আর যে টাইম পাস করতে আসে সে অবশ্যই তোমার ক্ষতি করতেই আসে, কিছু সময়ের জন্য আসলো তোমার ক্ষতি করে দিয়ে বেরিয়ে গেল, সেই ক্ষতি মেরামত করতে কত বছর টাইম লেগে যায়। তো যে প্রাকৃত ভালোবাসে সে কখনোই তোমার ক্ষতি চাইবে না, যেটা আমি ফার্স্ট পয়েন্টেই বললাম, সে কখনোই তোমার ক্ষতি চাইবে না। প্রথমত এই লক্ষ্যটা করবে, মানে ক্ষতি চাইবে না মানেই তোমার সবসময় কেয়ার করবে। সে ফোন করলে কেমন আছো, কি করছো, শরীর যদি একটু খারাপ হয় কতটা কেয়ার করবে, এটা অবশ্যই তোমাকে আমাকে বুঝিয়ে দিতে হবে না, সেটা তোমার নিজেকে গেস করে নিতে হবে। তো প্রথমত গেল কেয়ার। আর দ্বিতীয়ত হলো যে কেয়ারটা প্রথম বললাম, তো দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার দুর্নাম বদনাম এইগুলো একদম সে সহ্য করবে না প্রথমত। আর তোমাকে কিন্তু শাসন চোখে রাখবে, তুমি যদি কোনো খারাপ রাস্তায় যাও সে অবশ্যই তোমাকে গাইড করার চেষ্টা করবে। যে টাইম পাস করতে আসবে সে বলবে যাক যাক রসাতলে, আমার তো ফায়দা লুটে আমি বেরিয়ে যাবো, কিন্তু এর ধান্দাটা সম্পূর্ণ আলাদা থাকবে, কারণ সে জানে যে ওর ক্ষতি মানে আমার ক্ষতি, ওর ক্ষতি হওয়া মানে আমাদের লাইফের ক্ষতি হওয়া। এই চিন্তা ভাবনা করার জন্য সে তোমাকে প্রতিনিয়ত গাইড করবে যাতে তুমি সঠিকভাবে সঠিক পথে থাকো। তো এটাকে কখনো খারাপ মাইন্ডে নিয়ে গার্লফ্রেন্ডের সঙ্গে কখনো ঝগড়া করো না, ঝুট ঝামেলা এই রিলেশনের মধ্যে ইনভলভ করো না যদি এই জিনিসটা থাকে। আর দ্বিতীয়ত যে জিনিস সেটা হচ্ছে তোমার একটা কথা বলি, এটা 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 আমার নলেজে বলছি, এই যে মা কিন্তু কখনো সন্তানের খারাপ চায় না, যতই খারাপ সন্তান হোক, ভালো সন্তান হোক, বা যতই খারাপ মা হোক, সে কিন্তু কখনো সন্তানের খারাপ চায় না। তোমার মা যেমন তোমাকে প্রতিদিনে যেসব ছোটখাটো জিনিসগুলো যে কেয়ারগুলো করে, অবশ্যই বুঝতে পারছো যে কেয়ারগুলো করে, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের মধ্যে এই জিনিসগুলো লক্ষ্য করো তাহলে অবশ্যই সে তোমাকে সত্যি খুব ভালোবাসে এবং তাকে কখনোই ছেড়ো না, কখনোই ছেড়ো না। তো এই জিনিসগুলো ফলো করো। আর দ্বিতীয়ত, প্রথমত দেখবে তোমাকে তোমার কাছে কিছু ডিমান্ড করবে না, আশা করবে না। কারণ এই জিনিসটা আমি নিজে রিয়েলাইজ করেছি, যে হয়তো তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, সেই দিকে লক্ষ্য রেখে ওর যদি বা কোনো জিনিস প্রয়োজন হয় তোমার কাছে সেটা চাওয়ার জন্য কখনো প্রেশার দেবে না, বা আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমি ওখানে যাবো ওখানে যাবো। সবসময় একটা জিনিস খেয়াল করবে, তোমার যে সিচুয়েশন গুলো কতটা কেয়ার করছে, সিচুয়েশন গুলো কি করে হ্যান্ডেল করছে, তোমার খারাপ সিচুয়েশন বলো ভালো সিচুয়েশন গুলো সেগুলো কেমন ভাবে সে নিচ্ছে, বা কোথাও ঘুরতে যাচ্ছ তোমার কাছে কোনো কিছু সে এক্সপেক্ট করছে বা না, সেও হেল্পের হাত বাড়িয়ে দিচ্ছে। এই যে খারাপ ভালো, কোনটা ঠিক কোনটা খারাপ, এগুলো সম্পূর্ণ তোমার চোখে ধরা পড়ে যাবে। তো এইসব লক্ষ্যগুলো যদি তুমি আজ থেকে খেয়াল করো তাহলে কিন্তু তোমার কাছে পুরো প্রমাণিত হয়ে যাবে যে আদৌ তোমার গার্লফ্রেন্ড তোমাকে সত্যিকারের ভালোবাসে কি না। বেশ কিছু লক্ষণ আমি ভিডিও আলোচনা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তত সময়।